নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালোই আছো? বেদি নতুন ভ্লগে সবাইকে স্বাগত। তো আজকে এসেছি তোমাদের কালনা কাটোয়া হাই রোডে। তো জায়গাটা পড়ছে হেমাদপুর আর শ্রীরামপুরের মাঝখানে। তো এখানে যাবো চায়ের দোকানে। তো এই কথা শুনে তোমাদের মনে হতেই পারে যে চায়ের দোকান তো প্রত্যেকটা হাই রোডের পাশে থাকে, তবে এখন কোন চায়ের দোকানে কেনই বা যাবে, নর্মাল চায়ের দোকান তো সব জায়গায় পাওয়া যায়। তবে একটা কথা বলে রাখি যে না, এটা সেরকম নর্মাল চায়ের দোকান না, এই চায়ের দোকানে একটু স্পেশাল। কেন স্পেশাল সে নিয়ে কথা বলবো এবং সেটাই ভিডিও দেখাবো যে এই চায়ের দোকানে স্পেশাল এমন কী আছে যার জন্য এই চায়ের দোকানে ভিডিও করতে আমি এসেছি। তো চলো সময় নষ্ট না করে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে জানতে পারবে। আর হ্যাঁ, অনেক মজা আছে কিন্তু এই চায়ের দোকানে, কারণ অনেক রকমের চা আজ টেস্ট করে চলেছি এই চায়ের দোকানে। চলো সময় নষ্ট না করে তারপর শুরু করা যাক।
আর ঢুকতে প্রথমে চোখে পড়বে এতগুলো মেনু কার্ড। তো যাই হোক, এতগুলো মেনু দেখার পর প্রথমে চায়ের দিকে চোখ গেল, কফির দিকে চোখটা গেল না, কারণ কফি খুব একটা পছন্দের না। তো গিয়ে যেটা ধাক্কা খেলাম সেটা হলো যে প্রথমে যেটা দেখলাম সেটা হলো যে কারেন্টটা অফ রয়েছে। তো এটা দেখে একটু মনে কষ্ট পেলাম, বাট এটুকু মনে হলো যে কারেন্টের এখন যে অবস্থা, মোটামুটি একটা চা নিয়ে খেতে খেতে কিন্তু কারেন্ট চলে আসতে পারে। তো শুধু তার আগে একটা কথা বলে দিই, এটা কালনা কাটোয়া রোড, আর কালনার দিক দিয়ে আসার পথে ডান দিকে এবং এই দিক দিয়ে কাটোয়া দিক দিয়ে আসার পথে বাঁ দিকে পড়বে। আর এটা হেমাদপুর আর শ্রীরামপুরের মোড়ের মাঝখানে রয়েছে এই দোকানটা।
প্রথমে কী চা খাওয়া বললাম? Malai cha প্রথমে, ঠিক আছে।
তবে ঢুকেই ভাইকে বলেছিলাম যে 4 রকম থেকে 3 রকম চা টেস্ট করবো, তবে তোমার পছন্দের মতো প্রথমে কী চা খাবে বলো। তো ভাই বললো তাহলে প্রথমে Malai cha খাও, দেখো ভালো লাগবে। তো সেই মতো Malai cha অর্ডার দিলাম। তো সেটা এখন বানানোর প্রস্তুতি চলছে। তো আমার মনে হলো ভাই যতক্ষণ চাটা তৈরি করতে ব্যস্ত, তো ততক্ষণ তার দোকানটা একবার দেখানো যাক। তো এখনও কারেন্ট আসেনি, যার জন্য এই অন্ধকারের মধ্যেই এইভাবে ভিডিওটা করতে হচ্ছে। যাক, প্রথমে কাছাকাছি দেখে মনে হলো দোকানটা বেশ সুন্দর লাগছে, আর লাইটগুলো হালকা লাইট, ব্যাটারি লাইট জ্বলছে, তাতেই সে চাটা বানাচ্ছে। তো যাক, আলটিমেটলি রেডি হয়ে গেল আমার এই চা। তো দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ সুন্দর আশা করছি। তবে ফ্র্যাঙ্কলি বলতে চাটা যেরকম দেখতে সুন্দর ছিল সেরকম খেতেও বেশ সুন্দর ছিল। আর তবে মিষ্টিটা একটু বেশি ছিল, যেটা আমার একটু অড লেগেছে, বাট ঠিকঠাক। বাট আমি ভেতরে শর্টটা চেক করতে গিয়েই দুর্ঘটনা ঘটে গেল, চাটা একটুখানিটা পড়ে গেল, বাট শর্টটা বেশ ভালো লাগছিল এই চায়ের মধ্যে। আর এই চাটা কিন্তু টেস্ট করা যেতেই পারে। তো আলটিমেটলি একটা চা শেষ করতে করতে, যেটা আগে বলেছিলাম যে কারেন্ট ঠিক চলে আসবে, তো সেটাই হলো, চাটা শেষ করতে করতে কারেন্টে চলে আসলো। এবং এরপরে তোমাদের একটু ভালো করে এই দোকানটা দেখিয়ে দিই। আর দোকানটা কিন্তু মেন রোডের ওপর গেলে ভালোভাবে চোখে পড়বে, এত সুন্দর করে সাজানো হয়েছে এই দোকানটা। আর দেখে নিয়েছেন নামটা Coffe house. তো গিয়ে অবশ্যই ট্রাই করতে পারো যে কোনো চা। তো এতগুলো মেনু রয়েছে দেখতেই পাচ্ছ, এগুলো সব কফি আর চা মিশিয়ে সব মেনু রয়েছে। আর বাকি কিন্তু এখনও অনেক চা টেস্ট করা বাকি, তো ভিডিও কিন্তু স্কিপ করবে না, এটুকু রিকোয়েস্ট থাকলো। তো এইবার কী চা খাবে সেটা তোমায় জানাবো, তবে তার আগে একটু দোকানটা সাজানোটা দেখে নাও। এতগুলো চায়ের মধ্যে কোন চাটা বেটার হবে সেটা ঠিক না করতে পারা, আমি ভাইকে জিজ্ঞাসা করলাম এরপর কোন চা দিচ্ছে, তো ভাই বললো Kheer cha ট্রাই করতে পারো। তো মালাইয়ের পর Kheer cha ট্রাই করার মজাটাই আলাদা। তো যাই হোক, ভাই তৈরি করতে শুরু করে দিয়েছে Kheer cha, তো এটা একবার ট্রাই করে দেখা যেতেই পারে। এখানে চায়ের দাম কিন্তু বেশ রিজনেবল। তো কোন চাটা কত দাম সেটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, একবার গিয়ে চেক করে নিতে পারো।
আর একটা চায়ের দোকানে আড্ডা দেওয়ার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো সব জিনিসই রয়েছে এইখানে। আর মোটামুটি চোখ বন্ধ করে 1-1.5 ঘন্টা এখানে সময় কাটানো যায়। তবে এইখানে চায়ের কৌটোগুলো যে নামগুলো দেখা যাচ্ছে, এই নামগুলো আমি এর আগে শুনেছি বলে মনে হয় না, বাট একটা জিনিস ভালো লাগলো যে প্রত্যেকটা চায়ের করে নামগুলো দেওয়া আছে এবং যেটা করতে সুবিধা হয়।
আগেরটা থেকে ফার বেটার লাগছে এটা।
তবে ফ্র্যাঙ্কলি বলতে Kheer চাটা কিন্তু দারুণ ছিল, আগেরটার থেকে আমার ফার বেটার লেগেছে। বাট এই Kheer cha টেস্ট করার পর আমার মুখটা কিন্তু বেশ মেরে গেছিলো, কারণ মানে দুটো চাই কিন্তু বেশ মিষ্টি। আর ফ্র্যাঙ্কলি এটা বলতে হবে যে চামচ দেওয়ার মেন কারণটা দেখার জন্য আমি আবার চাটা রেখে এবার সমান জায়গায় রেখেছি, কারণ গাড়িতে রাখলে খুব মানে অসুবিধা হয়ে যায়। তো এটা টেস্ট করার জন্য দেখলাম, তো টেস্ট করার পর যেটুকু মনে হলো যে এটা একটা পাউডার, মানে যেরকম আমুল পাউডার হয় সেরকম একটা ফ্লেভার পাউডার হয়তো যেটা দিয়েছে এখানে, এটা এখনও গুলিনি ভালো করে। তো গুলিয়ে খাওয়ার পরে সুন্দর লাগলো খেতে। আর তোমরা কিন্তু এই Kheer cha ট্রাই করতে পারো, বেশ সুন্দর লাগবে। আর শেষটা কিন্তু এরকমই ছিল। তবে হ্যাঁ, আমি কিন্তু পুরোটাই খেয়েছি, কারণ পুরোটা খেতে বেশ সুন্দর লেগেছে, কারণ এর থেকে বেটার কিছু হয় বলে আমার মনে হয় না। এবং শেষটুকু দেখাচ্ছি, শেষে এরকম পাউডারের গুঁড়ো পড়ে থাকতে পারে, তো টেস্ট করতে পারো, ভালো লাগবে। আমি এটা ট্রাই করেছিলাম।
তবে
এইবার ট্রাই করবো লিকার। আর এই চাটা কিন্তু বেশ সুন্দর স্মেল দিচ্ছিলো। চায়ের কেজি বললো 5200 টাকা, 5200 টাকা কেজি। আর এই চায়ের নাম হলো আর্ল গ্রে। আর এটা কিন্তু কেমন হয় সেটা টেস্ট করার জন্য, কারণ দুটো মিষ্টি চা খেয়ে মুখটা কেমন হয়ে গেছিলো, তাই একবার লিকার চার দিকেই ঝুঁকলাম। তো লিকার চা যখন তৈরি করে দিল গুরু, মানে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল এই সাদা কাপে, মানে এটা হাতে না নিলে বুঝতে পারবে না যে এটা কী খাচ্ছ তুমি। আর তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, যারা লিকার চা অ্যাকচুয়ালি খাও, মানে আমি বাড়িতে সব বরাবর লিকার চাই খাই, তো যার জন্য আমার এই চাটা বেশ সুন্দর লেগেছে। তো যা যা লিকার চা খাও না তাদের এই চাটা পছন্দ নাও হতে পারে। তবে লিকার চায়ের একটা বিশেষত্ব হলো যে ফ্লেভার যদি থাকে চায়ে, তো সেই চাটা বেশি কিন্তু মিষ্টি দিলে বুঝতে পারবে না। তো যার জন্য এটাই কিন্তু বেশ মানে সেই ব্যাপারটা ছিল, মানে ফ্লেভার ছিল বাট সেরকম মিষ্টি ছিল না, বাট স্বাদটা কিন্তু একটা অন্যরকম ছিল, যেটা আমার ভালো লেগেছে। মানে একটু মানে একদমই অন্যরকম, যারা আমার ফেস দেখে বুঝতে পারছো যে এই চা এই ফ্লেভারে, মানে এইরকম ফ্লেভার চা আমি কিন্তু আগে কোনোদিন ট্রাই করিনি, কোনোদিন আসেও নি মানে কাছে ধারে। তো এইখানে টেস্ট করার পর বুঝলাম যে হ্যাঁ, এই ফ্লেভারও এরকম চা হয়। বাট টেস্ট করার পর বেশ মুখটা ছেড়ে গিয়েছিলো আর বেশ ভালো লেগেছিলো। আর সত্যি কথা বলতে আমি চাখর, আমার কাছে লিকার চা দুধ চা দুটোতেই আমার কোনো সময় না হয় না, সবতেই হ্যাঁ হয়। তো বেশ এই হলো চায়ের পাতাটা, যেটা প্রথমে দেখালাম সেটা এরকম হয়ে গেছে। আর সবশেষে নিয়ে নিয়েছিলাম এই Kesar cha, যেটা খেয়ে মুখটা মনে হয় ছাড়লো, আর এটা কিন্তু বেশ ভালো লেগেছিলো। মিষ্টিটা হালকা কম ছিল, তার জন্য আমার বেশি ভালো লেগেছিলো। তো এটার মধ্যেও কিন্তু সেম বেশ গাঢ়ত্ব ভাবটা রয়েছে, যার জন্য তুলে দেখলাম। বাট আগের দুটোর থেকে এইখানে সেই পাউডারের পরিমাণটা কম রয়েছে, যার জন্য খেতে বেশ সুন্দর লেগেছিলো। তো আর বেশি চা টেস্ট করতে পারলাম না, কারণ 32 রকমের চা রয়েছে, যার মধ্যে কিছু নেই, কিছু মিসিং রয়েছে। বাট এত চা টেস্ট করলে লিভার থাকবে না, তাই চটপট এই Kesar cha শেষ করে বেরিয়ে পড়লাম। আর সব থেকে যেটা চোখে লেগেছিলো এই পিরিয়ড কেয়ার টি, এটাও একটা লিকার চা। বাট ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.